দেখি।
আচ্ছা, না, আপনি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখলে আমি যে কোনো আপডেট দিলে আপনি সাথে সাথে পেয়ে যাবেন, ঠিক না?
জি জি।
আচ্ছা, এখন আমার কথা আপনি শুনেন, আমি বুঝতে পেরেছি আপনি ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনি যখন দেশে আসবেন আমাকে দেখাবেন, সেটা নিয়ে কোনো কথা নেই। আপনি আমার ইউটিউব যেহেতু সাবস্ক্রাইব করছেন, সেখানে দেখবেন কোমর ব্যথার আমি কিছু ব্যায়াম দিয়েছি পিএলআইডি রুগীর, যেহেতু আপনি অপারেশন করেছেন, আপনার অপারেশনের ওখানে কোনো কিছু লাগানো আছে, কোনো স্ক্রু প্লেট বা কোনো ডিভাইস, কোনো লোহা লঙ্কর কিছু লাগাইছে ডাক্তার সাহেব?
আপডেট দিলে আপনি সাথে সাথে পেয়ে যাবেন, ঠিক না?
আছে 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 স্যার।
অপারেশনের জায়গায় লাগানো আছে। আচ্ছা, তাহলে আপনি আমার ইউটিউব ইউটিউবে গিয়ে ইউটিউবে গিয়ে ওই কোমর ব্যথার ব্যায়ামগুলো শিখবেন। সেখানে শিখে যেটা যেটা আপনি করলে দেখবেন ব্যথা কম লাগে সেই সে ব্যায়ামটা করবেন। আর মেইনটেইন করে চলবেন, ভারী কাজ সাবধানে করবেন, হ্যাঁ, মেইনটেইন করে চলবেন। একটু সম্ভব হলে ওখানে দুধ ডিম খাবেন নিয়মিত। ব্যথায় গরম সেক বা মলম দিতে পারেন, ব্যথানাশক মলম মালয়েশিয়াও কিনতে পাওয়া যায়। ও
আমি আমি অপারেশন হওয়ার পর থেকে আমি নিজের বাড়ি করি সব দশ মিনিট
আপনার আপনারা যারা বিদেশ থেকে যখন ফোন দেন, আপনারা ডাইরেক্ট মোবাইল ফোন থেকে ফোন দিবেন। অনেক সময় ইন্টারনেট থেকে ফোন দিলে কথা বোঝা যায় না, আপনার কথাটা একটু স্পষ্ট আসে না।
আমি আমি মালয়েশিয়াতে ইন্টারনেট থেকে কল দেয় না, ডাইরেক্ট থেকে কল করতে।
আচ্ছা, কথাটা আমি বুঝি নাই, আপনার সমস্যাটা আমি বুঝি না, একটু দয়া করে আবার বলেন।
না, মালয়েশিয়া থেকে ইন্টারনেট থেকে আমার দিতে পারতো।
আমি স্পষ্ট বুঝি নাই, মানে মালয়েশিয়াতে কি আপনি অপারেশন করেছেন তো বুঝেছি, এখন মালয়েশিয়াতে কি বলতেছেন সেটা আমি বুঝতেছি না, মানে ভেঙে ভেঙে আসছে কথা।
মনে করেন আমি নিজে চট্টগ্রাম ন্যাশনাল হসপিটালে অপারেশন করছি, অপারেশন করতে
সেটা তো আমি শুনেছি অপারেশন করেছেন, এখন এখন কি বলতে চাচ্ছেন?
এখন বলতে চাচ্ছি যে যেখানে অপারেশন একদম মানে
আচ্ছা, বুঝতে পারছি। শুনেন, আপনি তো আমার কথা শুনেন নাকি, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি স্যার।
আপনি আমার ইউটিউবে বলছি কোমর ব্যথার যে ব্যায়ামগুলো আছে এগুলা শিখে যেটা যেটা করলে দেখবেন আপনার কষ্ট হয় না সে ব্যায়ামগুলা করেন, ব্যথার মলম দেন, আর ওখানে ফার্মেসিতে ক্যালসিয়াম কিনতে পাওয়া যায়, প্রতিদিন একটা করে খান, আর ব্যায়ামগুলা সাবধানে করেন, সাবধানে কাজ করেন, ইনশাল্লাহ এভাবে চলুক। যখন দেশে আসবেন তখন আমি আপনাকে ভালো চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ।
জি স্যার, আমাকে ডাক্তার একটা মানে অপারেশন থেকে একটা ওষুধ আর একটা।
ওকে, অসুবিধা নাই, ডাক্তার সাহেব যেভাবে যে ওষুধ দিয়েছে এগুলো আপনি খান, সমস্যা নেই।
তবে আমার একটা সমাধান আছে।
আপনি আপনার কথা বুঝতেছি না, মানে আপনার কথাটা ভেঙে আসে, আপনি একটু আস্তে আস্তে ভেঙ্গা ভেঙ্গা বলেন তো কথাটা, একটা একটা অক্ষর বলেন, আমি বুঝতে সমস্যা হচ্ছে। আপনি একটু কেটে ফোন দেন আবার, দয়া করে একটু কেটে ফোন দেন, আমি আপনার ফোন নিব ইনশাল্লাহ, কেটে ফোন দেন। জি, সা সাদিকা পারভিন জুথি আপনি লিখছেন, আলহামদুলিল্লাহ আমার বোন স্যার এর থেকে ট্রিটমেন্ট নিয়ে এখন সুস্থ, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন আপনার বোনকে আজীবন সুস্থ রাখুন, আমরা এটা চাই। আমরা রুগীদের জন্য, আমি দোয়া করি আমার রুগীদের জন্য যেন আপনারা সুস্থ থাকেন। হ্যাঁ, রুগীর কিন্তু প্রচুর রুগী, এরকম না যে আপনি অসুস্থ থাকলে আমার লাভ, আপনি সুস্থ থাকলে আপনি আরেকটা রুগী পাঠাবেন, এটি স্বাভাবিক, ঠিক না? তো আমরা চাই যে আপনারা ভালো থাকেন, আলহামদুলিল্লাহ। জি মুজাহিদ সাহেব, আপনি আবার একটু ফোন দেন, আপনি কেটে ফোন দিতে বলেছি। শামীম সাহেব, যে নাম্বারটি বলেছি zero one seven three double two double zero, এই নাম্বারে ফোন দেন, ইনশাল্লাহ আমি আপনার সাথে কথা বলবো। আর জ্যোতি, আপনি যে বলছেন আপনার বোন ভালো আছেন, আলহামদুলিল্লাহ, কিন্তু ভালো থাকলেও হবে না, ওনাকে আমাকে এক দুই মাস পর পর ফলো আপে আসতে বলবেন, যেন মাঝে মাঝে এসে দেখিয়ে নিয়ে যায়। হ্যাঁ, ভালো থাকলেও দেখিয়ে নিয়ে যেতে হবে। আমার অনেক রুগী ভালো, হ্যাঁ, দেখায় না, অনেক সময় হঠাৎ করে আবার সমস্যাটা দেখা দিতে পারে, এই জন্যই বললাম। সাদিক সাদেক দুবাই থেকে আপনি লিখছেন, স্যার আমি বড়ই অসহায় অবস্থা আছি, আপনি আমাকে ফোন দেন, এই যে নাম্বারটি দিয়েছি zero one seven three double two double zero six nine seven, এই নাম্বারটিতে ফোন দেন, আমি আপনার কথা শুনি, দেখি কি সমস্যা। রাজীব হাসান আপনি লিখেছেন, আমার ছোট ভাইয়ের মেরুদণ্ড খুব ব্যথা, একবার মাজার ডান পাশে একবার বাম পাশে যায়, এখন কি করতে পারি? আপনি ইচ্ছা করলে আমাকে ফোন দিয়ে ডিটেলস কথা বলতে পারেন, অথবা আপনার ভাইকে বলেন আমাকে ফোন দিয়ে এখনই এ বিষয়ে কথা বলতে, আমি ইনশাল্লাহ কথা বলবো। তারপরও কোমর ব্যথা মাজা ব্যথার আমার যে ভিডিওগুলো আছে আলহামদুলিল্লাহ এনাফ, এটার জন্য আপনাদের অতিরিক্ত আর কোনো অতিরিক্ত কারো ভিডিওর প্রয়োজন নেই। আপনারা আমার ইউটিউবে যাবেন, গিয়ে কোমর ব্যথার দেখবেন হাড় ক্ষয়ের আলাদা অনেক অনেক ডিটেলস বলেছি, কোমর ব্যথার পিএলআইডির আলাদা বলেছি, হাড় সরে গেলে সেটা বলেছি, বা অপারেশন পরবর্তী কি কি করণীয়, অনেকগুলো ভিডিও আমার ইউটিউব ফেসবুকে দেয়া আছে। আপনারা আমার সাবস্ক্রাইব করে এবং পেজ লাইক দিয়ে রাখবেন, এবং পেজে ইউটিউবে গিয়ে আপনারা সেখানে কোমর ব্যথা লিখে ডক্টর শফিউল্লাহ প্রধান বা পিএলআইডি ডক্টর শফিউল্লাহ প্রধান বা আপনি যে সমস্যাটা ভুগছেন সেটা লিখে ডক্টর শফিউল্লাহ প্রধান দিলে দেখবেন ভিডিও চলে আসছে আলহামদুলিল্লাহ। ওই ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ আপনাদের অবশ্যই উপকারে আসবে। ভাই আপনি মালয়েশিয়া থেকে আমি আবার কেটে ফোন দিতে বলেছিলাম, আপনার কথাটা আমি কি স্পষ্ট না, তারপর আপনাকে আমি অলরেডি বলেছি যে কি কি করতে হবে, ইনশাল্লাহ আপনারা সেটা করেন। আর দর্শক আপনাদের সুবিধার্থে বলছি, আমার এই লাইভটি অলরেডি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব দুইটাতেই এটি একসাথেই পুরো প্রচারিত হচ্ছে। আমি ফেসবুক থেকে ইউটিউবে যাচ্ছি, গিয়ে আমি কিছু কমেন্ট নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর আমার প্রশ্ন ও উত্তর পর্ব এটা নিয়মিত চলছে ইনশাআল্লাহ। এখন এগারো নম্বর এগারোতম প্রশ্ন উত্তর পর্ব যে পোস্টারটি দিয়েছি, যারা এই ভিডিওটা পরে দেখবেন, ভিডিওটা তো থেকে যাবে আমার পেজ এবং ইউটিউবে, আপনারা যারা মিস করেছেন তারা পরে ইচ্ছা করলে এটা আবার দেখে নিতে পারবেন। তো প্রশ্ন উত্তর পর্ব সেখানেও ইচ্ছা করলে আপনারা কমেন্ট দিবেন। এবং যারা বিদেশ থেকে আমাকে ফোন দিচ্ছেন দয়া করে আপনারা ডাইরেক্ট মোবাইল ফোন থেকে ফোন দিবেন। হ্যাঁ, মোবাইল ফোন থেকে ফোন দিলে যে সুবিধাটা হয় আমি কথাটা স্পষ্ট বুঝতে পারবো, না হলে হচ্ছে কি অনেক সময় কেটে কেটে আসে। আমি আমি ইউটিউবে যাচ্ছি লাইভটা দেখতে। হ্যালো
Input mode of audio frequency, Bluetooth mode.
দর্শক,
Connect to the Bluetooth.
দর্শক আপনি একটু আবার ট্রাই করেন, একটু টেকনিক্যাল প্রবলেম হয়েছে এখানে ফোনে, আপনি আবার একটু ফোন দেন ইনশাল্লাহ আমি ফোনটা নিচ্ছি। তো আপনাদের জ্ঞাতার্থে বলছি আমার এই ভিডিওটা, জি হ্যালো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মুজাহিদুল বলছি, আবার কল দিচ্ছি স্যার।
জি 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 বলেন, আপনি লাস্টে কি বলতে চাচ্ছিলেন? আমি অপারেশন করেছেন সেটা বুঝতে পেরেছি, তারপরে কি বলতে চাচ্ছেন সেটা বুঝিনি।
না বলছি যে আমি মানে জায়গা গঠন করছি সেটা মানে আপনাদের মানে দেখাতে চাচ্ছিলাম, আপনারা বাসে দিয়েছিল এটা জিজ্ঞেস আর কি।
ঠিক আছে, আপনি দেশে আসলে ইনশাল্লাহ আমরা চিকিৎসা দিব ইনশাল্লাহ, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ। আর
স্যার আমি আমি রমজানের পর আমি যে বসে দিয়ে আপনার সাথে মেম্বারের সাথে কল দিয়ে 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 তার মানুষে দিয়ে দিয়ে আমার দিনের জন্য আপনার সাথে দেখা দিনে যাবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপনি যে ফোন নাম্বারটা দিয়েছি zero one seven three double two double zero six nine seven, এই যে আপনার কাছে এখন যে ফোন নাম্বারটা আছে এই নাম্বারটাতে ফোন দিলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো মুজাহিদুল সেলিম সাহেব, আপনি মালয়েশিয়া থেকে আপনাকে দেশে আসলে আপনি এই নাম্বারে ফোন দিয়ে আসবেন ইনশাআল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
জি, আমি ডক্টর শফিউল্লাহ প্রধান বলছি। আপনার পরিচয় দিয়ে আপনার প্রশ্ন করুন।
জি, আমি কুষ্টিয়া থেকে বলছি।
জি বলেন, আপনার সমস্যা কি পরিচয় দিয়ে আপনার বয়স বা আপনি রুগী বা অন্য কেউ কার ব্যাপারে বলবেন, ডিটেলস বলেন আগে।
আমার স্ত্রীর সমস্যা, আমার স্ত্রীর আপনার হিপ জয়েন্টের যে বল থাকে, হ্যাঁ,
জি
এই বলটা ক্ষয় হয়ে গেছে। আমি ডাক্তার দেখাইছি, ওনারা বলছে অপারেশন করতে। এটা কি অপারেশন বাদে ভালো করার কোনো উপায় আছে?
আচ্ছা, অপারেশন অপারেশন করলে ভালো হবে বলছে ডাক্তাররা, মানে আবার হিপ জয়েন্ট?
মানে ডাক্তার অপারেশন করতে বলছে, কিন্তু আমরা তো অপারেশন আগে করতে চাচ্ছি না, বুঝছেন?
আচ্ছা ইনশাআল্লাহ, আপনি আমার ইউটিউব ফেসবুকে দেখবেন অনেক রুগীর রিভিউ আছে, ঠিক না? ভিডিও আছে, দেখবেন।
যে এটা আপনার এই হিপ জয়েন্টের যে বল বললো, এটা ক্ষয় হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, আপনি আমার কথা শুনেন।
আমি আপনার ফেসবুক থেকে দেখে আমি আপনাকে ফোন দিলাম।
জি জি জি
আমি অনেকদিন ধরে আপনাকে ফলো করি।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ অনেক রুগী এই এই চিকিৎসা ভালো আছে, আপনি নিয়ে আসতে পারেন ইনশাআল্লাহ।
আমার ওয়াইফের বয়স খুব বেশি না, আঠাশ বছর বয়স, কিন্তু সমস্যা এখন হাঁটতে পারছে না, মানে হাঁটতে গেলে ব্যথা লাগে।
ইনশাআল্লাহ আপনি নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা না। আপনি ওনাকে একদিন এই নাম্বারে ফোন দিয়ে এক দুই দিন আগে ফোন দিয়ে সিরিয়াল দিয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ স্যার।
জি ওকে, ধন্যবাদ, ভালো থাকেন।
Input mode of audio frequency. Bluetooth mode.
জি মুজাহিদ সেলিম সাহেব, আপনি আপনি প্রিপারেশন নিয়ে আসেন রমজানে ইনশাল্লাহ।
Connect to the Bluetooth.
আল্লাহ পাক যদি সুস্থ রাখে অবশ্যই আমি রুগী দেখবো, আপনি নিয়ে আসবেন ইনশাল্লাহ। হ্যাঁ, অসুবিধা নেই। এমডি সুমন আপনি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার তো হাতে অপারেশন, এখন মাঝে মাঝে ব্যথা দেখা দেয়, এখন কি করণীয়? যদি হাতে অপারেশন করে ব্যথা দেখা দেয় তাহলে আপনি হয়তো ব্যথার মলম বা ক্রিম লাগাতে পারেন, কুসুম গরম সেক দিতে পারেন এবং হাতের কিছু স্পেশাল ব্যায়াম করা দরকার। তো সেক্ষেত্রে আপনাকে সরাসরি আমাকে দেখতে হবে। আর এখানে স্ক্রু প্লেট বা কোনো কিছু লাগানো আছে কিনা, কোনো ইমপ্ল্যান্ট, সেটা আপনি লিখেন নাই। আর আপনি সাবধানে কাজ করবেন, হ্যাঁ সাবধানে কাজ করবেন। আর ব্যথা দেখা দিতে পারে যে কোনো অপারেশন জায়গায় ব্যথা দেখাটা দেওয়াটা কিন্তু স্বাভাবিক, এটা নিয়ে তো ওরিড হওয়ার কিছু নাই, ঠিক আছে?
আপনারা আমার ফোন নাম্বারটি আমি আবারও বলছি, কয়েকজন ফোন নাম্বারটি জানতে চান, অনেকে বুঝতে পারেন না যে আমি আসলে লাইভটি যে করছি কিসে ফোন দিবেন। সেটা হচ্ছে zero one seven three double two double zero six nine seven, এই নাম্বারে zero one seven three double two double zero six nine seven এই নাম্বারটিতে আপনারা সরাসরি এখন আমার সাথে কথা বলতে পারেন। তো যেটা বলছিলাম যে প্রবাসী ভাই বোনদের যেটা হচ্ছে, ধরেন আমি প্রায় দেখি প্রবাসী ভাই বোনরা আসে, ওনা আপনারা ওখানে গিয়ে অতিরিক্ত মোটা হয়ে যান, অনেকে হয়তো প্রসেস ফুড খান, ফাস্ট ফুড খান, বা সময়ের অভাব, দেখা যায় যে কোম্পানি যে খাবারটা দেয় সেটি আপনারা খেয়ে ফেলছেন। তো প্রতিনিয়ত যখন ফাস্ট ফুড খাবেন তখন দেখা যায় ওজনটা বেড়ে যায়। ওজন বেড়ে গেলে অনেক সময় আপনারা স্ট্রোক করে বসতে পারেন বা ব্যথা বেদনা দেখা দিতে পারে, আপনার শরীরে ক্লান্তি আসতে পারে, বিভিন্ন লিভারের লিভার বড় হয়ে যেতে পারে, কিডনির সমস্যা দেখা দিতে পারে। হ্যাঁ, এগুলো আপনাদের সাবধান হতে হবে খাবারে। আপনারা খাবারগুলা চুজ করবেন বুঝে শুনে, তৈলাক্ত খাবার যতটুকু পারেন অ্যাভয়েড করবেন। তারপরে আপনারা অনেক সময় হাঁটা চলাফেরা করেন না, হাঁটা চলাফেরার একটা প্রবলেম হয়, এটা আপনাদের করতে হবে। প্রবাস লাইফে আপনারা লোনলিনেস থাকেন, হ্যাঁ, অনেক সময় বিভিন্ন প্যারেশানিতে থাকেন, এগুলো যতটুকু সম্ভব চেষ্টা করবেন। ধরেন যেদিন আপনার বন্ধুর দিন, সেদিন আপনি যদি হাঁটার অভ্যাস করেন, একটু ঠিকমতো ঘুমানো, যদি যারা সাঁতার কাটার সুযোগ থাকে একটু সাঁতার কাটা বা সাইক্লিং, এগুলো আপনাদের করতে হবে। সবজি, শাক সবজি, তরি তরকারি এগুলো বেশি খেতে হবে। প্যাকেটজাত ধরেন প্রচুর মাছ, মাংস স্পেশালি নিয়মিত এগুলো বাদ দিতে হবে। যেমন রেড মিট, গরু, খাসি, ছাগল, ভেড়া, মহিষ, মানে এই জাতীয় চার পা পশুর মাংস এগুলো আপনারা একটু কম খাবেন। তারপরে হচ্ছে আপনাদের অনেকে ধূমপানের অভ্যাস আছে, এগুলো বাদ দেওয়ার চেষ্টা করবেন। আপনারা নিয়মিত সাইক্লিং করতে পারেন। হ্যাঁ, তো এটা কিন্তু প্রবাসী ভাইদের এটা সমস্যা। আর আপনারা যে কাজটি করেন ওখানে গিয়ে সে কাজটি যদি অভিজ্ঞতা না থাকে একটু ট্রাই করবেন, কাজটি সম্পর্কে ইন্টারনেটে পড়ালেখা করবেন বা একটু জেনে নেবেন এই কাজ থেকে কি কি সমস্যা হতে পারে। যেমন অনেকে সেফটি শু ইউজ করতে হয় কাজের ক্ষেত্রে, তো সেফটি শু পরতে পরতে পায়ের তলায় ব্যথা হয়, হ্যাঁ, হাঁটু ব্যথা হয়, তারপরে কোমরে সমস্যা হয়, এক সময় আপনাকে জব ছেড়ে দিতে হয়। এটা খেয়াল রাখতে হবে যে সেফটি শুর সময় আমরা আমরা জুতার মধ্যে ইনসোল ফোল ব্যবহার করতে বলি। আবার কাজ আপনারা ভারী কাজ করেন, সামনে ঝুঁকে ঝুঁকে বোঝা টানেন, হ্যাঁ, এগুলা টানার কিছু নিয়ম কানুন আছে, এগুলো আপনারা শিখে নেবেন। তারপরে অনেকে আছে আপনারা যেটা করেন যে এক্সারসাইজ করেন না, তো যারা কোমর ব্যথায় ভুগছেন বা কোমরের উপর প্রেশার পড়ে এমন কাজ করেন, আপনারা আমার ইউটিউবে গিয়ে স্ট্রেংথেনিং এক্সারসাইজ দেখবেন। অনেক স্ট্রেংথেনিং ব্যায়াম দিয়েছি, আমার ইউটিউবে দেওয়া আছে, ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন, গিয়ে ব্যায়ামগুলা শিখে নিয়মিত করবেন, তাহলে কোমর ব্যথা হবে না। আবার বসে থেকে যে কাজগুলা করা, টানা বসে বসে কাজ, এই টানা বসে বসে কাজ কিন্তু আপনাদের অ্যাভয়েড করতে হবে। ধরেন আমি যে বসে আছি, আমি কিন্তু মুভমেন্ট করি, হ্যাঁ, মুভ করি, আমি কিন্তু মুভ করি, রিভলভিং চেয়ার ব্যবহার করবেন, মুভ করবেন।
আবার স্ট্রেট বসবেন, সোজা হয়ে বসবেন। কম্পিউটার ব্যবহার নিয়ে বারবার বলছি, আপনারা মোবাইল ফোন অনেক সময় সামনে ঝুঁকে ঝুঁকে এভাবে চালান, হ্যাঁ, নিচে ঝুঁকে এগুলা করবেন না। সবসময় মোবাইল ফোনটা হাতের উপরে এভাবে নেবেন, হ্যাঁ, সোজা এভাবে নিয়ে মোবাইল ফোন আপনারা চালাবেন, তাহলে আপনাদের জন্য সহজ হয়ে যাবে। আমি কি বোঝাতে পেরেছি? দেখছেন, এইভাবে আপনারা ধরবেন। আর প্রবাসী ভাই বোনরা ইচ্ছা করলে আপনারা এখনই আমার সাথে ফোনে ফোন লাইভে কথা বলতে পারেন, আমি আছি। জাহিদুল আপনি লিখছেন,
Under the sleep mode, release by pressing key of the end or the play and pause key.
আপনি লিখেছেন জি বিবি Zulekha, বয়স পঞ্চাশ, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, সন্দ্বীপ থেকে। আপনি ইচ্ছা করলে ফোন দিতে পারতেন, তারপর আপনার প্রশ্নটা আমি পড়ে পড়ছি। এবং অনেকের প্রশ্ন দেখবেন যে আপনি যে প্রশ্নটা করতে চাচ্ছেন হয়তো কোনো কারণে আমার সাথে লাইনে পাচ্ছেন না, অনেক বিজি থাকে লাইন, তো সেক্ষেত্রে আরেকজন হয়তো একই রকম প্রশ্ন করেছে, তো তাহলে কিন্তু উত্তরটা আপনি কিন্তু সহজেই পেয়ে যাচ্ছেন। আপনি যেটা বলছেন জি জাহিদুল,
Release the sleep mode.
যে অনেকে ফোন দিচ্ছেন, এখানে আসলে আমি একটা Device use করছি ফোনটা নেওয়ার জন্য, একটু প্রবলেম হয় মাঝে মাঝে টেকনিক্যাল।
Connect to the Bluetooth.
আপনারা একটু ট্রাই করেন, ইনশাল্লাহ একবার না একবার পেয়ে যাবেন ইনশাল্লাহ, হ্যাঁ আমাকে পেয়ে যাবেন। তো আপনার প্রশ্নটা আমি পড়ে আসছি। সন্দীপ থেকে আপনি বলছেন পাঁচ ফিট চার ইঞ্চি উচ্চতা, বিবি জুলেখা রুগীর নাম, ডান পায়ের কোমর থেকে গোড়ালি পর্যন্ত, দাঁড়ালে হাঁটলে শুইলে ব্যথা ঝিঝি করে, রাতে ঘুমাতে পারেন না, বসলে সমস্যা হয় না, মাইগ্রেনের সমস্যা আছে। যে অবশ্যই আপনার এই রুগীর মাজায় ক্ষয় আছে, যেটা আমরা বলি আর্থ্রাইটিস, মেরুদণ্ডের আর্থ্রাইটিস, এই ক্ষয় আছে এই রোগ, এবং ওনার পিএলআইডি আছে। ক্ষয় এবং পিএলআইডি বুঝাই যায়। তো ক্ষয় এবং পিএলআইডির জন্য অ্যাডভান্স থেরাপি চিকিৎসা নিতে হবে। তো যেখানে সেখানে থেরাপি নিয়ে বিপদে পড়বেন না, কারণটা কিন্তু আমার ইউটিউব ফেসবুকে দেখবেন এখন কিন্তু থেরাপি চিকিৎসা থেকে যে রুগী রোগ নির্ণয় না করে যখন থেরাপি দেয়, বা থেরাপির ডোজ আছে, প্রতিটা মেশিনের ডোজ আছে, প্রতিটা যন্ত্রের ব্যায়ামের নিয়ম কানুন আছে। অনেকে সেটা থেরাপির চিকিৎসকই না, একটা দোকান নিয়ে বসে বসে থেরাপি দিয়ে রুগীর জীবন সংখ্যা করে ফেলে। সো থেরাপি চিকিৎসা এটা ওষুধ যেমন ডোজ নির্ভর, এটাও ডোজ নির্ভর। অনেকের ক্ষেত্রে থেরাপি দিলে উল্টা আরও হিতে বিপরীত হয়ে যেতে পারে। তো সঠিকভাবে এটা করতে হবে। আপনার রুগীকে আমি বলবো দ্রুত একজন বাত ব্যথা বিশেষজ্ঞ চিকিৎসককে দেখান, যদি সম্ভব হয় আমাকেও দেখাতে পারেন, আপনি সিরিয়াল দিয়ে এনে দেখাবেন। সন্দীপের তো প্রচুর রুগী আমার কাছে আসে আসে আলহামদুলিল্লাহ, সন্দীপ থেকে প্রচুর রুগী আসে। তো আপনি আমার ইউটিউব এবং ফেসবুকে গিয়েও ইচ্ছা করলে আপনি ভিডিওগুলো দেখবেন, দেখলে কিন্তু আপনি আপনার রোগীর ব্যাপারে অনেক উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর বয়স হলে অনেক সময় ক্যালসিয়াম প্রয়োজন হয়, ক্যালসিয়াম নিয়ে কিন্তু আমি ভিডিও দিয়েছি, ভিটামিন ডি নিয়ে ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব ফেসবুকে, ভিডিওগুলো আপনারা দেখবেন। ক্যালসিয়াম যারা এ পর্যন্ত খাননি তারা টানা দুই মাস খেতে পারেন, তারপরে আবার দুই মাস ব্রেক দিয়ে আবার দুই মাস এভাবে খেতে পারেন, আবার একদিন পর পর খেতে পারেন, হ্যাঁ আবার এক সপ্তাহ খেয়ে এক সপ্তাহ ব্রেক দিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ব্লাডের ক্যালসিয়াম লেভেল দেখাটা ভালো। তো আপনার রুগীর উত্তর আমি দিয়েছি বিবি জুলেখা জি, ওনাকে আমার ইউটিউব ফেসবুকে গিয়ে ব্যায়ামগুলো শিখিয়ে ওনাকে শিখাতে পারেন, ব্যথায় গরম সেক দিতে পারেন। মহিলারা অনেক সময় পারিবারিক কাজ নিচে বসে করে, এগুলা করার নিয়ম কানুন আছে। ধরে নিচে ঝুঁকে ঝুঁকে যখন কাজ করবে সাবধানে করবে, অনেকক্ষণ বসে করবে না, নিয়মগুলো মেনে চলতে হবে, ব্যায়াম করতে হবে। আমাদের দেশে মেয়েরা কোনো হাঁটা চলাফেরা করে না, সাইকেল চালায় না, সাঁতার কাটে না, বিদেশিরা এটা করে। তো এই যে রিকভারি খুবই দরকার। ধরেন আপনি কাজ করছেন সারাদিন, যেমন আমি ডাক্তারি করি, তো আমি আবার ট্রাই করি একটু ঘুরতে যাওয়া। দেখবেন শুক্রবার ফ্রাইডে গুলোতে আমি ঘুরতে যাই, মাঝে মাঝে দেশ বিদেশে যাই, আপনাদের লাইভে ভিডিওতে দেখাই, আমিও ট্রাই করি, আমিও কিন্তু সময় পাই না। এর মধ্যে আবার আমি একটু হাঁটি মাঝে মাঝে, যদি সম্ভব হয় দিনে না হাঁটতে পারেন আপনারা রাতে হাঁটবেন, হাঁটার মানে আপনারা হাঁটার অভ্যাস করবেন। সুমন সাহেব আপনি বলছেন উত্তর পাইনি, বুঝতে পারিনি। সুমন সাহেবের প্রশ্নটা কি ছিল? অপারেশনটা আপনি কোথায় হয় আমি বলেছি তো আপনার প্রশ্নের উত্তর উত্তর দিয়েছি, ভিডিওটা তো থেকে যাবে, আপনি আবার একটু দেখে নেবেন। আপনি বলেছেন আপনার উত্তর দিয়েছি, জি সুমন সাহেব উত্তর দিয়েছি, আপনি হয়তো খেয়াল করেননি, উত্তরটা দিয়ে ফেলেছি। এই ভিডিওটা আছে, লাইভটা শেষ হলে আপনি আবার ভিডিওটা একটু দেখবেন, তাহলে উত্তরটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাসুদ রানা, আমি কিন্তু ফোনও লাইভ করছি, আপনারা হয়তো বুঝতে পারেন নাই। আমি zero one seven three double two double zero six nine seven এই নাম্বারে ফোন দিয়ে ইচ্ছা করলে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। মাসুদ রানা আপনি লিখেছেন যে বয়স বাইশ বছর, পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা, ওজন সিক্সটি থ্রি, শরীরের হাত পা জ্বালা পোড়া করে, ঝিমঝিম করে, মা মাজা লেগে যায়, বাত বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়েছি, তারপরেও ভালো হচ্ছে না। এই বয়সে সাধারণত পিএলআইডি এটা একটু কমন সমস্যা মাজা ব্যথার জন্য। আর হাত পা ঝিঝি বা জ্বালা পোড়া করে সেটা বিভিন্ন, যেমন ফাইব্রোমায়ালজিয়া নিয়ে দেখবেন আমার একটা ভিডিও দেওয়া আছে, সেটা হতে পারে, বিভিন্ন আর্থ্রাইটিসে এটা হতে পারে, মাসেলের বিভিন্ন ডিজিজ যেমন মায়ালজিয়া, বিভিন্ন আর্থ্রাইটিস বিভিন্ন কারণ হতে পারে। অনেকের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থেকে হতে পারে, অনেকের ক্যালসিয়ামের deficiency হতে পারে।
Under the sleep mode, release by Pressing kit of the end or the play and pause kit.
বিভিন্ন কারণে এগুলা হতে পারে। আপনি আমার YouTube এবং ফেসবুকে দেখবেন মাজা ব্যথার বিভিন্ন, কোমর ব্যথার বিভিন্ন ব্যায়াম দেওয়া আছে। আপনি লিখবেন কোমর ব্যথা ডক্টর শফিউল্লাহ প্রধান, দেখবেন অনেক চলে আসছে। জ্বালা পোড়া হাত পা লিখে ডক্টর শফিউল্লাহ প্রধান লিখলে দেখবেন চলে আসছে ভিডিওগুলা, এগুলা দেখবেন।
Release the sleep mode.
আর এই ক্ষেত্রে অনেক সময় আমরা tablet
Connect to the Bluetooth.
মিকোব্যালামিন আপনি খেতে পারেন, tablet mecobalamin point five M G একটা করে দুবেলা এক মাস, আশা করি আপনার উপকার হবে। নিয়মিত ঘুমাতে হবে এবং রাতের ঘুম রাতে ঘুমাতে হবে, দিনে ঘুমানো যাবে না। রাতের ঘুম রাতে ঘুমাতে হবে, সবাইকে এই কথাটা ক্লিয়ার, এটা নিয়ে কোনো ডাউট নেই। রাতের ঘুম রাতে, এবং রাতে যত আর্লি ঘুমাতে পারেন তত বেটার। ধরেন যত রাত সাতটা আটটা নয়টা দশটার মধ্যে ঘুমিয়ে পড়বেন, চেষ্টা করবেন, এবং যত দ্রুত উঠতে পারেন তত আপনাদের জন্য মঙ্গল। মুক্তার সাহেব আপনি লিখছেন আপনার হিপ জয়েন্টে ক্ষয়, আমি আশা করেছি রমজানে যাব ইনশাআল্লাহ, আল্লাহ পাক আপনাকে তৌফিক দান করুক। এখন ব্যায়াম একেবারে সহজ, যত হিপ জয়েন্টের ক্ষয় রুগী লিখবেন A V N exercise doctor Shafiullah Prodhan, ইউটিউবে গিয়ে পেয়ে যাবেন ব্যায়াম, অনেক ব্যায়াম দেওয়া আছে, ইউটিউব ফেসবুক দুই জায়গায় দেওয়া আছে। এই ব্যায়ামগুলা করবেন, শুয়ে শুয়ে করা যায়, সম্ভব হলে সাইক্লিং, জিমে গিয়ে সাইকেল আছে চালাবেন, সাঁতার কাটবেন, এখন শীতে কাটবেন না, গরম যদি পানি গরম থাকে তখন কাটবেন। তো ব্যায়ামগুলা করেন, পানি বেশি করে খাবেন। আর একটা কথা, এভিএন মানে হিপ জয়েন্টের ক্ষয় সবসময় এভিএন নয়, সব কিন্তু এভিএন না। যদি এভিএন নাম দিয়ে ব্যায়ামগুলো দিয়েছি কিন্তু এভিএন না, রোগ নির্ণয় করতে হবে। আমি বারবার বলি, আপনাদের রোগ নির্ণয় ছাড়া যেখানে সেখানে থেরাপি দিবেন না। থেরাপি দিয়ে অনেক রোগী আমার কাছে আসে, সব নষ্ট হয়ে গেছে, আরো রোগ বেড়ে গেছে। ক্যান্সারের থেরাপি দিচ্ছে, জানে না ক্যান্সার হয়েছে, ব্যথা হয়েছে থেরাপি দিচ্ছে। অনেকে বিভিন্ন আল্ট্রাসাউন্ড দিচ্ছে, শর্ট ওয়েভ দিচ্ছে, হিট দিচ্ছে, অনেকে এটার থেরাপি মনে করে, আমরা বলি থেরাপির কথা, থেরাপি দিচ্ছে। থেরাপি ভাই বিশাল একটা সাবজেক্ট। যেমন কেমোথেরাপি, এটা হচ্ছে ক্যান্সারের রুগীদেরকে দেওয়া হয়, রেডিওথেরাপি ক্যান্সারের রুগীদেরকে দেওয়া হয়, আরও বিভিন্ন থেরাপি আছে, বিভিন্ন রোগের ক্ষেত্রে বিভিন্ন রোগের বিভিন্ন থেরাপি। সো একটা মেশিন কিনে, অনেকে একটা মেশিন কিনে বাসায় ষাট সত্তর হাজার টাকা মেশিন কিনে বলে আপনি থেরাপি দিচ্ছেন, কয়দিন পরে আপনি পঙ্গু হয়ে স্ট্রোক করে আমার কাছে আসতেছে। এটা করা যাবে না। হ্যাঁ, ডাক্তারবিহীন চিকিৎসা করতে গেলে আপনারা বিপদে পড়বেন। জি মনির সাহেব, রফিকুল ইসলাম আপনাকে ধন্যবাদ। তারপরে জি আপনাকে ধন্যবাদ, আপনি প্রচুর স্টিকার পাঠিয়ে পাঠিয়েছেন। জি মাসুদ রায় সাহেব, আপনার উত্তর তো আমি দিয়েছি, আপনি একই কমেন্ট অনেকবার দিয়েছেন, পেস্ট এবং কপি পেস্ট, কপি পেস্ট। আচ্ছা আচ্ছা সুমন সাহেব, আপনি আবারও লিখেছেন, আমার উত্তরটা আপনি দিয়েছেন ঠিক, একটু বোঝেন। আমার কথাটা হচ্ছে আমি মেরুদণ্ড অপারেশন হয়েছে দুই বছর আগে, আমি তাই বাড়ি অনেক কাজ করতেছি, এখন পায়ের মধ্যে শিনশিন করে ব্যথা করে। ওকে, বুঝতে পেরেছি, আপনি পিএলআইডি এর অপারেশন করেছেন সুমন সাহেব। আপনি সামনে ঝুঁকে ঝুঁকে ইচ্ছা মতো কাজ করবেন, এটা আপনার সমস্যাটা বেড়ে যাবে। আপনি কাজ করবেন না। আপনি আমার ইউটিউব ফেসবুকে অবশ্যই দেখেছেন P L I D exercise doctor Shafiullah Prodhan লিখে আপনি ব্যায়ামগুলা করেন, আপনার ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। আপনি ব্যায়ামগুলা করেন, মেনটেন করেন। ধরেন ভারী কিছু টান দিবেন না, সামনে ঝুঁকে হাঁটু ভেঙে বসবেন, বসে আস্তে আস্তে করবেন। সাঁতার কাটতে পারলে আপনার জন্য বেস্ট। পিএলআইডি এবং পোস্ট অপারেটিভ আপনার মতো রুগীদের সাঁতার হচ্ছে বড় এক্সারসাইজ। সাঁতারের উপরে কোনো থেরাপি নাই, সাঁতার একটা থেরাপি। অনেকে মনে করে আল্ট্রাসাউন্ড দেওয়া, হিট দেওয়া, বাড়ির কাছে দোকান ধারে গিয়ে থেরাপি দেওয়া, থেরাপি সেন্টারে বাংলাদেশে অবৈধ থেরাপি সেন্টার দিয়ে ভরে গিয়েছে, সেটা দেখার কেউ নেই। তো যার কারণে আপনারা দেন, দিয়ে হইতে বিপরীত হয় এবং বিপদে পড়েন। উল্টাপাল্টা থেরাপি দেওয়া যাবে না। আপনি আমার ইউটিউব ফেসবুকে ব্যায়ামগুলো করেন, আর আপনি একটা ট্যাবলেট খেতে পারেন, ট্যাবলেট মিকোব্যালামিন, একটা করে দুই বেলা point five M G tablet mecobalamin point five M G, একটা করে দুই বেলা এক মাস খান। ব্যায়ামগুলা করেন, সাঁতার কাটেন। এবার আপনি উত্তর পেয়েছেন আশা করি, নাকি? ইনশাআল্লাহ আশা করি আপনি উত্তর পেয়েছেন। আর আপনারা লাইভটি বা প্রশ্নটা স্পষ্ট কিনা আপনারা একটু কমেন্টে লিখবেন, লাইভটি শেয়ার করে দিবেন। প্রবাসী ভাই বোনদের আবারও বলি, কোমর ব্যথার যে সমস্যাটা হয়, ধরেন আপনারা বসে, যেমন অনেকে আছে দোকানে মোবাইল বিক্রি করেন, অনেকে স্বর্ণের দোকানে কাজ করেন, অনেকে হোটেলে কাজ করেন, আপনারা বসে থাকেন বসে থাকেন বসে থাকেন, টানা বসবেন না। এক ঘন্টা পর পর একটু উঠবেন আবার বসবেন, এক ঘন্টা পর পর উঠবেন আবার বসবেন, সোজা হয়ে বসবেন। মোবাইল ফোনটা সোজা হয়ে বসে চালাবেন। মোবাইল ফোন যত কম চালাতে পারেন তত আপনাদের জন্য মঙ্গল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং যে কাজটি আপনি অভ্যস্ত না সেই কাজটি আপনি ট্রেনিং নেবেন, শিখবেন, বুঝবেন, দেন করবেন। ধরেন আপনি মাজরায় কাজ করছেন, আপনি ভারী কাজ করছেন, আপনি বাংলাদেশে কখনো আপনি বিল্ডিংয়ের কাজ করেন নাই, তো তখন আপনার কিন্তু আপনি বিপদে পড়তে পারেন।
Under the sleep mode, release by pressing key of the end or the play and pause key.
সেই কাজটা আপনি ট্রেনিং নেবেন, আপনি নরম জুতা পায়ে দিবেন, হ্যাঁ, নরম গার্মেন্টস। দেখেন আমি কিন্তু সফট সফট সবসময় আমি প্যান্ট শার্ট যাই পরি, যারা আমার চেম্বারে এসেছেন দেখবেন সফট গার্মেন্টস ব্যবহার করবেন, নিয়মিত ঘুমাবেন, পেরেশানি কমাবেন। হ্যাঁ, এগুলা কিন্তু আপনাদের করতে হবে।
Release the sleep mode.
এগুলা যখন করবেন, এভাবে চলবেন, ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে।
Connect to the Bluetooth.
তো লাইভটি আর আমি দীর্ঘায়িত করছি না, আমার লাইভটি আমি বন্ধ করে দিচ্ছি। লাইভটি ইউটিউব ফেসবুকে থেকে যাবে। যারা প্রশ্নর উত্তর পান নাই বা বুঝতে পারেন না, আবার লাইভটি শেয়ার করে দিবেন বা বুঝবেন, আবার লাইভটি চালিয়ে ভিডিওটা থেকে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।